दीवानी, मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করবো। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে একটা গানই চলছে, সেটা হচ্ছে ladki Deewani. এটা কিন্তু এখন পুরো ট্রেন্ডিং এক নাম্বার রয়েছে। ইনস্টা বলো, ফেসবুক, ইউটিউব তিনটা প্ল্যাটফর্মে কিন্তু এক নাম্বার রয়েছে ladki Deewani. আগে কিন্তু ভাইরাল ছিল কিশোরী কিশোরী, তখন চারিদিকে শুধু কিশোরী কিশোরী, মানে যে প্ল্যাটফর্মে যাই না কেন শুধুমাত্র কিশোরী চলতেছিল। কিন্তু ওর চাইতেও এটা বেশি ভাইরাল, কারণ এই গানের উপর বেশি রিলস বানানো হয়েছে। রীতিমতো ইনস্টাগ্রামে এই ladki Deewani গানের উপর রিলস বানানো হয়েছে 2.1 মিলিয়ন। সেই জায়গায় কিন্তু কিশোরী কিশোরী গানের উপর রিলস বানানো হয়েছে মাত্র 1 মিলিয়ন। তোমরা ভাবতে পারছো যে কিশোরী গানটা আমরা ভেবেছিলাম যে কতটা ভাইরাল হয়েছে, তার তুলনায় কিন্তু এই ladki Deewani গানটা পুরো ট্রেন্ডিং এক নাম্বার রয়েছে। হ্যাঁ, তবে এই গানটি মাত্র আপলোড করা হয়েছে 14 দিন, আর এর মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এতটা ভাইরাল হয়ে গেছে। এই ladki Deewani গানটি কিন্তু ইউটিউবের চাইতে ইনস্টাগ্রামে বেশি ভাইরাল হয়েছে। এই ladki Deewani গানে ইউটিউবে ভিউ রয়েছে 23 মিলিয়ন, সেটাও মাত্র 2 সপ্তাহের মধ্যে। মানে ভাবতে পারছো কতটা ভাইরাল হয়েছে এই গানটি। হ্যাঁ, আর এই গানটি কেনই না ভাইরাল হবে, কারণ এই গানের নায়িকা হচ্ছে কিন্তু sunny Leone. আর sunny Leone এই গানের উপর পারফরমেন্স করেছে কিন্তু খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইনস্টাগ্রামে এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে, কারণ এই ladki Deewani গানের উপর রিলস বানিয়ে কিন্তু মানুষ আজকে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের আলোচনায় এক নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় বেবি সবুজ। তো স্ক্রিন দেখতে পাচ্ছ তার পারফরমেন্সটি। সত্যি বলতে কিন্তু বেবি সবুজ খুব সুন্দর পারফরমেন্স করেছে। তো তোমরা কি হয়তো সকলে চিনো SRK শঙ্করদার ভাই। এই গানের উপর দুর্দান্ত পারফরমেন্স করেছে। রীতিমতো এই ভিডিওতে সে ভিউ পেয়েছে 8.6 মিলিয়ন এবং লাইকে রয়েছে 2,24,000। মানে ভাবতে পারছো এই গানের উপর যে রিলস বানাচ্ছে তারই কিন্তু রিলস মিলিয়ন মিলিয়ন ভিউজ যাচ্ছে। এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রাখা হয়েছে ladki Deewani গানের উপর রিলস বানিয়ে রাতারাতি ভাইরাল বৃষ্টি। তো বৃষ্টি তোমরা একবার পারফরমেন্সটি দেখো। সত্যি বলতে খুব সুন্দর পারফরমেন্স করেছে, সেই জন্য তো সে রাতারাতি ভাইরাল হয়ে গেছে। রীতিমতো এই ভিডিওটাতে সে ভিউ পেয়েছে 12 মিলিয়ন এবং লাইকে রয়েছে 4,48,000। এরপর আমাদের তালিকায় 3 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রাখি দেবনাথ। তো দেবনাথ কিন্তু এই ভিডিওটি শুট করেছে দার্জিলিং এ গিয়ে, তো ভিডিওটা একবার দেখুন। সত্যি বলতে রাখি দেবনাথও কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে এই গানের উপরে। রীতিমতো এই ভিডিওতে সে ভিউ পেয়েছে 9.1 মিলিয়ন এবং লাইকে রয়েছে 2,49,000। এরপর আমাদের তালিকায় 4 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ডান্সার মিথি অফিসিয়াল। মিথি এই ladki Deewani গানের উপর এত সুন্দর পারফরমেন্স করেছে যে তোমরা একবার দেখো তার পারফরমেন্সটি।
সত্যি বলতে মিথি অফিসিয়াল দারুণ পারফরমেন্স করেছে এই ladki Deewani গানের উপর, সেই জন্য তো সে এই ভিডিওতে ভিউজ পেয়েছে 10 মিলিয়ন এবং লাইকে রয়েছে 3,35,000। তো বন্ধুরা, তোমাদের মিথি অফিসিয়ালের ডান্স কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এরপর আমাদের তালিকায় 5 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রিয়া। তো রিয়া কিন্তু বিয়ের পরে জোটাই রিলস বানাচ্ছে তোটাই তার কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই ladki Deewani গানের পর তার পারফরমেন্সটি দেখো।
पे कर दे इतनी सी मेहरबानी।
সত্যি বলতে রিয়া কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স করেছে, তাই তো তার এই ভিডিওতে ভিউজ রয়েছে 5.1 মিলিয়ন এবং লাইকে রয়েছে 1,02,000। এরপর আমাদের তালিকায় 6 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ডান্সার দিয়া মুখার্জি। তো দিয়া মুখার্জির ডান্সটা একবার তোমরা দেখো, জাস্ট অসাধারণ এই ladki Deewani গানের উপর পারফরমেন্স করেছে।
दिल में ओ लड़की दीवानी,
তো দিয়া মুখার্জি এই ladki Deewani গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে 5.7 মিলিয়ন এবং লাইকে রয়েছে 3,03,000। এরপর আমাদের তালিকায় 7 নাম্বার রাখা হয়েছে প্রীতি মণ্ডল এবং রয়েছে আরিয়সী সিনথিয়া। এরা দুজনে মিলে কিন্তু এই গানটির পারফরমেন্স করেছে একসাথে, তোমরা দেখো তাদের পারফরমেন্সটি।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
সত্যি বলতে প্রীতি এবং আরিয়সী সিনথিয়া দুজনে মিলে খুব সুন্দর পারফরমেন্স করেছে এই গানের উপর। আর এটা কিন্তু তারা শুট করেছে কারণ তাদের একটি নতুন গান আসছে, সেটা হচ্ছে ঝুঝুন ময়না 2.0। এই গানটা তাদের আসছে আগামী শুক্রবার, মানে এই ভিডিওটা দেখছো তার পরের দিনই কিন্তু সে তাদের গানটা রিলিজ হয়ে যাবে। সত্যি বলতে এই গানটা খুব সুন্দর হবে আশা করি, কারণ প্রীতি মণ্ডল আর আরিয়সী সিনথিয়া যখন গানটাই করেছে একসাথে, সেই গানটাই কিন্তু তাদের রীতিমতো ভাইরাল যায়। তো আশা করি এই গানটা তাদের খুব সুন্দর হবে। ঝুঝুন ময়না 2.0 গানটি যেদিন তারা শুটিং করেছিল সেই দিন কিন্তু এই ড্রেসে তারা রিলসটা বানিয়েছিল, রীতিমতো এটাও কিন্তু তাদের ভাইরাল। এই ভিডিওটাতে তাদের ভিউ রয়েছে 1.7 মিলিয়ন এবং লাইকে রয়েছে 73,000। এরপর আমাদের তালিকায় 8 নাম্বার রাখা হয়েছে দুষ্টু। তো দুষ্টু এই ladki Deewani গানের উপর কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
সত্যি বলতে দুষ্টু কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে এই ladki Deewani গানের উপর, সে রীতিমতো এই ভিডিওতে ভিউ পেয়েছে 1 মিলিয়ন এবং লাইকে 26,900। তো এরপর আমাদের তালিকায় 9 নাম্বার রাখা হয়েছে অঞ্জলি। অঞ্জলিও কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স করেছে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
जा मेरी रानी, आजा दिल में ओ।
সত্যি অঞ্জলিও কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে এই ladki Deewani গানের উপর, রীতিমতো এই ভিডিওতে ভিউ পেয়েছে 9,71,000 এবং লাইকে রয়েছে 19,800। এরপর আমাদের তালিকায় রাখা হয়েছে 10 নাম্বারে নিশিতা এবং নিশিতার সাথে কিন্তু পারফরমেন্স করেছে গৌতম। দেখতে পাচ্ছ তাদের পারফরমেন্সটি একবার দেখো এই ladki Deewani গানের উপর।
आजा दिल में वो लड़की
সত্যি তারা দুজনে মিলে কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে এই গানের উপর। রীতিমতো এই ভিডিওতে তাদের ভিউ রয়েছে 8,34,000 এবং লাইকে রয়েছে 25,000। তো বন্ধুদের, তোমাদের যে এই 10-10 জনকে আমি তুলে ধরলাম এই ladki Deewani গানের উপর যে পারফরমেন্স করেছে, তো তোমাদের কার পারফরমেন্সটি সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।